আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করছি আমার চ্যানেলের সকল সদস্য সকলেই ভালো আছেন। তো আমি আজকের আপনাদের মার্বেল পাথর দিয়ে তৈরি একটি গেট দেখাবো। এই গেটটি তৈরি করতে সম্পূর্ণ আমার সাত মাস সময় লেগেছিল এবং এই গেট তৈরির সমস্ত খরচ বহন করেছিল ওই গ্রামের এক ব্যক্তি। আজকে তার ইতিহাস আমি জানাবো, কিভাবে এটা আমি করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন মার্বেল ডিজাইন ইটিসি খোকন। দর্শকগণ, এখন আপনারা যে কাজটি দেখছেন এই কাজটি সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে। এটি একটি ঈদগার গেট। ঈদগার গেট বলতে যেখানে ঈদের নামাজ পড়া হয় সেই মাঠের একটি গেট। এই গেটটি বানাতে আমার সময় লেগেছিল সাত মাস। সম্পূর্ণ কাজটি আমার এক হাতে করতে হয়েছিল। এই গেটটি বানানোর সমস্ত খরচ বহন করেছিল ওই গ্রামের এক ব্যক্তি, ওনার নাম জাহাঙ্গীর হোসেন। সমস্ত খরচ কিন্তু উনি দিয়েছিল আর বলেছিল এই গেটটি তোমাকে একাই বানাতে হবে, এর মধ্যে কোনো মিস্ত্রি তুমি লাগাতে পারবে না। তো সেই কথা মতো আমি কাজ শুরু করেছিলাম। তো কম বেশি আমার সাত মাস এই কাজটি করতে সময় লেগেছিল। তো এই কাজটি করতে অনেক অর্থই ব্যয় হয়েছিল। সমস্ত অর্থ দান করেছিল ওই গ্রামের এক ব্যক্তি, তার নাম জাহাঙ্গীর হোসেন। আর এটি তৈরি করেছিলাম আমি দু হাজার সতেরো সালে। দেখুন, ওনার নামও খোদাই করে দেওয়া হয়েছে, জাহাঙ্গীর হোসেন। দু হাজার সতেরো সালে এই গেটটি আমি তৈরি করেছিলাম। সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি, এর মধ্যে কোনো রং কিন্তু ব্যবহার করা হয়নি। এর মধ্যে অনেক আরবি লেখা খোদাই করা আছে এবং অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনও কিন্তু খোদাই করা আছে। তো আমার জীবনে সবচেয়ে এটাই আমার ভালো কাজ, সবচেয়ে সুন্দর কাজ। আমি কতটুকু কাজ পারি সেটা আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি এই কাজটি যতটুকু ভালো, যতটুকু সুন্দর করা যায় ততটুকু কিন্তু সুন্দর করার চেষ্টা আমি করেছি। তো কম বেশি এটা চার থেকে সাড়ে চার লাখ টাকা খরচ হয়েছিল এই কাজটি করতে। দেখুন, এর মধ্যে আরবি লেখাও কিন্তু খোদাই করা আছে। তো আপনারা এই কাজটি দেখুন, দেখে বলবেন কাজটি কেমন হয়েছে। আর আপনারা যদি কেউ এই ধরনের কাজ করাতে চান তাহলে আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব এই ধরনের কাজ বানিয়ে দেওয়ার জন্য। আমার ফোন নম্বর হলো nine eight seven four zero six two nine five eight. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। দেখুন, এই যে গেটগুলি, যে মিনারগুলি আছে গেটের, সেই মিনারগুলি এক একটা মিনার এক মাস করে সময় লেগেছে। অনেক সূক্ষ্ম সূক্ষ্ম এর মধ্যে কিন্তু কাজ করা আছে। সম্পূর্ণ পাথরের যে গম্বুজের মডেল সেটাও আমি বানিয়েছি, যে কাবা ঘর বানানো আছে, কাবা ঘরের যে মডেল আছে সেটাও কিন্তু আমি বানিয়েছি এবং মিনারগুলো সেগুলোও কিন্তু আমাকে নিজ নিজে বানিয়ে নিয়ে নিতে হয়েছে। জাস্ট রাজমিস্ত্রি একটা টেক্সচার বানিয়ে দিয়েছিল, তারপরে সমস্ত কাজ। আর দেখুন, এটি একটি কবরস্থান, ঈদগাহের সঙ্গে একটি বিশাল বড় কবরস্থান আছে, কবরস্থানের একটি গেট আছে। আমি আপনাদেরকে কবরস্থানটা একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর পরবর্তীকালে এই যে গেটটি আছে, গেটে দুটি পাথরের নৌকা বানানো হবে, এই কাজটিও কিন্তু খুব শীঘ্রই করা হবে। এটা সাত বছর আগের কাজ আমার, তখন কিন্তু আমি ইউটিউব ভিডিও করতাম না। যদি ইউটিউব ভিডিও করতাম তাহলে আপনাদের কিন্তু অনেক কাজ আমি সেই সময় দেখাতে পারতাম, যেহেতু সেই সময় আমি ইউটিউব চ্যানেল আমার ছিল না। তো বন্ধুগণ, এই ভিডিওটি কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। প্রিয় দর্শকগণ, আপনারা যদি এই ধরনের ডিজাইনের কাজ দেখতে চান তাহলে আগামী দিন আমি এই ধরনের আরও ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আগের যে কাজগুলি করেছিলাম তার কিছু ফটো আমার কাছে আছে, আপনাদের একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখুন এই ফটোগুলি কেমন হয়েছে। তবে আশ্চর্যের বিষয় এটাই যে এই কাজটি করতে প্রায় কম বেশি সাড়ে চার লাখ টাকা খরচ হয়েছিল। সমস্ত টাকা কিন্তু ওই গ্রামের এক ব্যক্তি দান করেছিল। তো নিঃস্বার্থে তিনি একজন ভালো মানুষ, তা না হলে এত টাকা নিঃস্বার্থে দান করে কেউ এরকম কাজ করে দেয় না। তো এই কাজটি করতে কম বেশি আমার সাত মাস সময় লেগেছিল। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কাজটি কেমন হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সকল দর্শককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ মার্বেল ডিজাইন ইটিসি চ্যানেল মানেই কিন্তু সব ধরনের কাজ আপনারা এই চ্যানেল থেকে শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এবং প্রয়োজনে আপনারা আমার সঙ্গে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথাও বলতে পারবেন। আর তাহলে বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি এরকম ভালো ভালো কাজ আপনাদেরকে দেখাতে পারি, উপহার দিতে পারি এবং আপনাদেরকে কাজ কাজের বিষয়ে সুপরামর্শ দিতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকল দর্শককে।